আমি পরিষ্কারভাবে বলছি, ইসলামে কারোরই অধিকার নেই কাউকে অন্য কারো সাথে বিয়েতে বাধ্য করার। আর যদি একটি বিয়ে সংঘটিত হয় যাতে উভয় ব্যক্তি যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন তারা যদি তাদের নিজের একশো পার্সেন্ট স্বাধীন ইচ্ছায় বিয়ে না করেন, তাহলে সেই বিয়ে বাতিল হয়ে যাবে। আল্লাহর কাছে এটা বৈধ বিয়ে হিসেবে গণ্য হবে না। এটা আসলে একটা প্রধান মূলনীতি। বিয়ে হলো একটা চুক্তি। আমাদের ধর্মে এমন চুক্তি বৈধ এখন যাতে কেউ প্রবেশ করে তার নিজের স্বাধীন ইচ্ছায়। এখন বাবা মায়ের আনুগত্য করতে হবে, কিন্তু বাবা মায়েদের কোনো অধিকার নেই তাদের মেয়েকে এমন কাউকে বিয়ে করতে বাধ্য করার। বাবা মায়েদের এমন কোনো অধিকারও নেই তাদের মেয়েকে বিয়েতে বাধ্য করার জন্য এ ধরনের মানসিক চাপ প্রয়োগ করার, যেমন এটা আশীর্বাদ স্বরূপ এসেছে আর তুমি আল্লাহর কাছ থেকে আসা আশীর্বাদ ফিরিয়ে দিচ্ছ, এই আশীর্বাদ ফিরিয়ে দেওয়া তোমার জন্য হারাম। এই ধরনের সকল কথাই নিরর্থক। ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নেই। ইসলাম এসেছে মানবতার মুক্তির জন্য এবং ব্যক্তি সত্তাকে মুক্তি দেওয়ার জন্য, আর এটা সন্তানদেরকে দাস দাসীতে পরিণত করেনি। এরকম অবস্থা আমাদের কন্যা সন্তানদের জন্য অবমাননাকর এবং এটা বন্ধ করতে হবে।